আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন দুই রকমের রেসিপি করে দেখাবো। সুজি দিয়ে নরম তুলতুলে রসে ভরা মালাই চিতই পিঠা বানিয়ে দেখাবো, আর তার সাথে থাকছে মুড়ি দিয়ে ভীষণ সুস্বাদু নতুন একটা রেসিপি। এই দুই রেসিপি সম্পূর্ণ ইউনিক, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে মালাই চিতই পিঠা বানিয়ে দেখাবো। এভাবে সুজির মালাই চিতই পিঠা বানালে খেতে হবে দারুণ টেস্টি, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু হয়। যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি এক কাপ। এখানে আমি কাঁচা সুজি নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা হাফ কাপ। সুজি যে পরিমাণে নেবেন তার অর্ধেক নিতে হবে আটা কিংবা ময়দা। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ। এখন ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি নিয়েছি এক কাপ। অল্প অল্প করে দিব আর মিক্স করে নেব। এখানে আমি এক কাপ পানি সবই দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। লাঞ্চ থাকা যাবে না, একদম ভালো করে একদম স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। তারপরে আরও টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ। গুঁড়া দুধের পরিবর্তে আপনারা চাইলে দুধও দিয়ে মেখে নিতে পারেন, তাহলে আর গুঁড়া দুধ দেওয়ার প্রয়োজন হবে না, লিকুইড দুধ দিয়ে মেখে নেবেন। এখন ভালো করে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে আমি ঢেকে রেখে দেব দশ মিনিট। দশ মিনিটে সুজি ফুলে একদম ঘন হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন সুজি ফুলে গেছে আর সফট হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডার জাগে নিয়ে নেব, ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও ফেটে নিতে পারেন, তাহলে একদম স্মুথ হবে। সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে একদম স্মুথ করে আমি ব্লেন্ড করে নেব, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই বোলের মধ্যেই ঢেলে নিচ্ছি। তারপরে ফেটিয়ে নেব আরেকটু। আর এখানে বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর সামান্য পানি দিয়ে ভালো করে মিক্স করে নেব। বেকিং সোডা কিন্তু আগে দেওয়া যাবে না, এই সময় দিতে হবে।
এরকম কনসিস্টেন্সি হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। এখানে আমার দেড় কাপ পানি লেগেছে। এখন আমি ভেজে নিব। এজন্য আগে থেকেই চুলায় একটা কয়রা বসিয়ে দিয়েছে। কয়রাটা ভালো করে গরম করে টিস্যু দিয়ে তেল দিয়ে মুছে নিয়েছে। এখন এক চামচ করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ফ্রাই প্যানেও ভাজতে পারবেন। এরকম করে বড় চামচের এক চামচ করে দিয়ে ঢেকে রাখবো এক থেকে তিন মিনিট। তার মধ্যে অনেক সুন্দরভাবে ফুলে যাবে। দেখুন অনেক সুন্দরভাবে ফুলে গেছে, তুলে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। হাই হিটে দিলে পুড়ে যাবে আর ফুলবে না। সবগুলোই অনেক সুন্দরভাবে ফুলকো ফুলকো হচ্ছে আর জালিদার। সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা পিঠায় একদম ফুলকো হয়েছে, একদম সফট, খেতে কিন্তু দারুণ টেস্টি। এই পিঠাগুলো আপনারা চাইলে গোস্তর ঝোল দিয়েও খেতে পারবেন, আবার চাইলে মালাইয়ের মধ্যেও দিয়ে খেতে পারবেন। একটা ছিঁড়ে দেখাচ্ছে কতটা ফুলকো হয়েছে। এখন আমি এই পিঠাগুলো মালাইয়ের মধ্যে দিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে চিনিটাকে হালকা গলিয়ে নিব, বেশি কালার করব না। যখন চিনি গলে হালকা কালার আসবে তখন আমি সাথে সাথে লিকুইড দুধ দিয়ে দেব, এর চেয়ে বেশি কালার করব না। এখানে দুধ আছে হাফ লিটার, দিয়ে আমি ক্যারামেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এখন আমি আরও টেস্ট করার জন্য দিয়ে দিচ্ছি মাওয়া। এখানে দুই টেবিল চামচ মাওয়া দিয়ে দিলাম। মাওয়ার পরিবর্তে গুঁড়া দুধও দিতে পারবেন। মাওয়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নিব। ঘন হলে মালাইটা খেতে আরও বেশি টেস্টি হবে। তারপরে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে জাল করব না, তাহলে গলে যাবে। পিঠাগুলো দিয়ে আমি এক ঘন্টা পরে সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ঢেকে রেখে দিচ্ছি। আপনারা চাইলে সারা রাত রেখে দিতে পারেন, আবার চাইলে এক দুই ঘন্টা পরও খেতে পারবেন। এখন ঢেকে রেখে দিচ্ছি, ফিরে আসবো দুই ঘন্টা পর। ফিরে আসলাম, দেখুন পিঠাগুলো ফুলে একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। সুজির এই মালাই চিতই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুব সহজে বানানো হয়ে যায়। যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সবগুলো আমি সার্ভ করে নিয়েছি আর একটা কেটেও দেখাচ্ছি। খুবই মজার, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হয়। আপনার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই মজার এই পিঠাগুলো। এই পিঠা শীতে গরমে সবসময় বেশি টেস্টি হয়, সবসময় খেতে ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন।
আজকে আমি গরম দুধের মধ্যে মুড়ি দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে আমি দুই কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে নেবেন। নরম মুড়ি হলেও হবে, মুচমুচে মুড়ি হলেও হবে। নরম মুড়ি হলে তাওয়ায় হিট দিয়ে গরম করে মুচমুচে করে নেবেন, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিব। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, ঢেলে এক সাইডে রেখে দিচ্ছে। তারপরে একটা বাটিতে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ, আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে agar agar powder half table চামচ দিয়ে দিচ্ছে, আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আগার আগার পাউডার, কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে আগার আগার পাউডার এক টেবিল চামচ দিতে পারবেন। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। লাঞ্চ থাকা যাবে না, একদম ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। ভ্যানিলা এসেন্স যদি হাতের কাছে না থাকে তাহলে এলাচি গুঁড়াও দিতে পারবেন। এখন এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে চুলে আবারও প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে, বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। যখন চিনি গলে হালকা কালার হবে তখনই আমি চুলা থেকে নামিয়ে নিব। দেখুন, এর চেয়ে আর কালার করব না। এখন আমি সাথে সাথে চুলা থেকে নামিয়ে একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে কিন্তু ঢেলে নিতে হবে, তাছাড়া প্যানের মধ্যেই জমে যাবে ঠান্ডা হয়ে গেলে। এখন আমি মোল্ড ধরে এরকম করে ছড়িয়ে দিচ্ছি। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে একই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। দুধ আমি আগে জাল করে নিয়েছিলাম। এখন আমি ভালো করে নেড়েচেড়ে বলক তুলে নিব। তারপরে আমি মুড়ি গুঁড়া দিয়ে দিচ্ছি। দুধ একটু গরম হলেই মুড়ি গুঁড়া দিতে হবে। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে, যেন দলা পেকে না থাকে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি অনবরত নাড়তে থাকবো। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি ভালো করে নেড়েচেড়ে ফুটিয়ে নিব। যখন ভালোভাবে বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে দুধের মিশ্রণ দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে কিন্তু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে। দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। নেড়েচেড়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে।
যখন এইরকম ঘন হবে আর ফুটে উঠবে তখনই হয়ে যাবে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে। লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। লবণ দিয়ে আমি ভালো করে আরেকটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে আর ঘন হয়ে আসছে। এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে মোল্ডে ঢেলে নিতে হবে। আর এখন ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে, সাথে সাথে ঢেলে আমি ট্যাপ করে নিব। ভালো করে ট্যাপ করে সমান করে নিতে হবে, তাছাড়া কিন্তু শক্ত হয়ে যাবে, জমে যাবে। এখন আমি এরকম করে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। দশ মিনিট নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে নিয়ে আসলাম। দেখুন সেট হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে একটু কেটে নিব, তাহলে খুব সহজে মোল্ড আউট হবে এইরকম করে। তারপর প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে, খুবই মজার। আর উপর দিয়ে চেরি ফল দিয়ে আমি কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ডিম ছাড়াই যে এত মজার একটা পুডিং তৈরি করা যায় ভাবতেও পারবেন না। মুড়ির এই পুডিং খেতে যে এতটাই টেস্টি হয়, বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি কেটে দেখাচ্ছি, খুবই লোভনীয় আর খুবই সুস্বাদু হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।